ধরি বেহেশতের টিকিট বিক্রি করছে। এ ধরনের মহিলা পাইলে আপনারা ধরি তাদের আইনের হাতে তুলে দেবেন। দেশনায়ক তারেক রহমান বলেছেন, সামনে যে নির্বাচন আসছে, ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচন অত সহজ হবে না, নির্বাচন কিন্তু কঠিন কঠিন হবে। দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, দেশে ষড়যন্ত্র আছে, বিদেশি ষড়যন্ত্র আছে। এই নির্বাচন এই যে তৈরি আমাদের পার করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ ইস্পাত কঠিনের মতন ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে আপনারা মনে করতেন সহজে আমাদের ভোট 80% কি 90% ভোট আমরা সহজে পার হইতে হবে, পার হইতে পারবেন না। পক্ষান্তরে আমাদের এন্টি পক্ষ আছে। এন্টি পক্ষ কি? দেখেন, গ্রামের মা বোনের কাছে যাইছে তারা, মা বোনের কাছে ছোট একটা কোরআন শরীফ হাতে করে যাইছে, বগলের ভিতরে পড়ছে, মসজিদে যাইছে, কথাবার্তা বলছে, আর ধরি বেহেশতের টিকিট বিক্রি করছে। এ ধরনের মহিলা পাইলে আপনারা ধরি তাদের আইনের হাতে তুলে দেবেন যে বেহেশতের টিকিট বিক্রি করে, বেহেশতের টিকিট দেওয়ার অধিকার কে দিছে তাকে? আল্লাহ দিছে নাকি বেহেশতের টিকিট বিক্রি করা কারোকে যে তাকে বেহেশতে পাঠিয়ে দেবো আমরা? এ ধরনের প্রলোভন, এ ধরনের ইয়ে থেকে আপনারা বিরত থাকবেন।